দেখছেন? এই দেখেন বয় কেন, দেখছেন? বাচ্চা আছে কিন্তু ছোট, ঠিক আছে? তারপরে এটা বাঞ্জা একটা মাদি, দেখেন বয়ে রয়েছে। দেখেন ডিম জমে না, এরা জমা না জমার কারণ হলো ভিটামিন ক্যালসিয়াম অভাবের কারণে কবুতরগুলো ডিম জমে না। এরকম কবুতর পালকের ব্রিডিং এ। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon & pets থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি যে কবুতর কিভাবে বুঝবেন যে আপনার কবুতর বাঞ্জা কিনা, এই নিয়ে আজকে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আশা করি আজকে ভিডিওটা দেখলে আর কোনো সমস্যা হবে না। আপনার যে কোনো জায়গা থেকে কবুতর আনার পর দিয়েই বুঝতে পারবেন যে কবুতরগুলো বাঞ্জা কিনা। আর ইউটিউবে অনেক ভিডিও আছে 16টা 17টা 18টা, এগুলো আসলে সম্পূর্ণ ভুয়া। কবুতর যদি দেখাই বোঝা যেত বাঞ্জা কবুতর, তাহলে তো বড় ভাই সিনা যারা আছে তারা তো প্রতারিত হইতো না। সবাই কিন্তু প্রতারিত হয়, আমি নিজেও প্রতারিত হয়েছি। তো ম্যাক্সিমাম যে কবুতরগুলা প্রতারিত হয় হলো হাট বাজারের কবুতর। কারণ হাট বাজারের কবুতর সবগুলো রিজেক্ট যত কবুতর আছে সব হাট বাজার যায়। একটা কারণ দেখে আপনারা বুঝতে পারবেন কবুতর বাঞ্জা কিনা। চল মূল ভিডিও যাই, মূল ভিডিও বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই জোড়াটা এলো বাঞ্জা, নটটা ঠিক আছে কিন্তু মাদিটা বাঞ্জা। আমি বুঝলাম কেমনে, আমি দেখি আপনি যে ডিম দেখছেন আপনারা, ডিমটা দেন, ডিমটা দিতেছে। একটা উপায় আছে, একটা উপায় ছাড়া কোনো উপায় নেই বোঝানো। দৌড়া দেখে এই দেয় এর কোনো কিছু না, দেন কেমনে বয়, একটু পরে বসবে, দেন এখানে বসতে দেন, বুঝছেন? এটা কিন্তু আর ডিম না, ঠিক আছে, এটা আরেকটা ডিম, এটা নষ্ট হয়ে গেছে, ডিমটা দিয়ে দিলাম, বসতেছে। ঠিক আছে, এই একটা উপায়ের মাধ্যমে বোঝা যায়। আর বাঞ্জা হয় কেন, তিনটা কারণ হয়। আমরা বেশি বেশি ঘন ঘন কবুতর ডিম বাচ্চা করি, তারপর ভিটামিন ক্যালসিয়াম এগুলো দেই না, কোনো খাবার টাবার ভালো খাবার দেই না। আরেকটা হলো সময় উপযুক্ত যখন হয়, ডিম বাচ্চা যখন করার একটা সময় আছে তখন আমরা কবুতর জোড়া দিই না। অনেক বাসায় দেখছি 100-150 কবুতর আছে কিন্তু জোড়া দেয় না, এমনি রেখা দেয়, ওই কারণে কবুতরগুলো এরকম হয়। এই যে কবুতর দুটো দেখতেছেন, এগুলা খাবার যেন তাড়াতাড়ি করে দ্রুত খায় শিকারের জন্য উপরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি দেখাই, আরেকটা বাঞ্জা কবুতর আমি দেখাই আপনাদেরকে। কবুতর মাদির উঠাই দিব আজকে, ঠিক আছে, মাদি রাখবো না। এই যে দেখেন, এই যে ডিমটা আছে না, ডিমটা আমরা এনে দিব। যে বাচ্চাটা এসেছেন আপনারা, এটা কিন্তু একটা পিওর বাঞ্জা কবুতর, ঠিক আছে। এই যে বাচ্চাটা আমরা উঠাই দিলাম, দেখেন ডিম দিলে বয়ে পড়ে, দেখেন দেখেন কেমনে বসলো, ডিম দিছি এনে বসবো। দেখেন আমরা একটু করে দিই, দেখেন দেখছেন, দেখেন বয় কেন দেখছেন, বাচ্চা আছে কিন্তু ছোট, ঠিক আছে। তারপরে এটা বাঞ্জা একটা মাদি, দেখেন বয়ে রয়েছে। ইয়াং ইয়াং কবুতর বাঞ্জা, এটা মাদিটার বয়স হবে সর্বোচ্চ 3 বছর, কিন্তু তারপরে এটা বাঞ্জা হয়ে গেছে। আমাদের একটা ভুলের কারণে এরকম হয়, আমরা কবুতরগুলো ভালো করে দেখি না, কোনো কোনো ডিম পারলেও এরকম হয়। আপনারা দেখতেছেন যে মাদিটা বয়ে রয়েছে, বাচ্চাটা দিয়ে দিই, আবার এটা উঠাই দিই, কারণ এটা আমার দরকার নেই। আর এই যে এখানে বাচ্চা, এই বাচ্চাটা যদি নিচে বসে থাকে তাহলে বাচ্চাটার বুক ব্যাকা হয়ে যেতে পারে, এখানে উঠাই দিলাম। আর এদিকে দেখেন কবুতর বসে রয়েছে। আজকে কিন্তু অনেক গরম, আপনারা গুগল স্যালাইন দিয়েন কবুতরকে, গুগল যদি না দেন তাহলে কবুতর কিন্তু অসুবিধা হবে। আর এদিকে দেখেন দুইটা কবুতর ছিল, এটা বাচ্চা একটু কম খাওয়ায় আর কি, এখানে এটা উঠাই দিছি, এখানে একটা দিয়ে দিছি, আর এর নিচে দিয়ে দিছি দুইটা, এই যে দুইটা, ঠিক আছে। আর এদিকে একটা ডিম কবুতর জমছে কিনা আমরা দেখবো, সম্ভবত জমে নেই, এর আগেও আমরা দেখছিলাম যেটা জমছে। দেখেন ডিম জমে নেই, এটা জমা না জমার কারণ হলো ভিটামিন ক্যালসিয়াম অভাবের কারণে কবুতরগুলো ডিম জমে না। এবং কবুতর পালকের ব্রিডিং এর ক্ষেত্রে এই সমস্যাটা খুব খারাপ একটা সমস্যা। এখন এটা কি করবো, এটা কবুতর ইয়ে দিয়ে দিই, মুরগি দিয়ে দিই, হ্যাঁ দিয়ে দিলাম। কেমনে খায় কেমনে খেতেছে, যেহেতু এটা ই হয়েছে এটা দিয়ে দিলাম এদিকে। যে আরেকটা কবুতর দেখতেছেন, এখানে আরেকটা কবুতর আছে ডিম জমে নেই, এটাও ফালাই দিব, কিছু করার নেই, দুটা ডিমই নেই। ডিম না জমার কারণে অনেক সমস্যা হয়, বিশেষ করে মনে হয় সম্ভবত গরমের কারণে হইতে পারে। ডিম জমছে, এই যে লাল, এটা ডিম জমছে, ঠিক আছে। 7 থেকে 10 দিন এর আগে এটা দেখবেন না, এটা জমে নেই। এটা আমরা মুরগিটা দিয়ে দিব আবার খেতে। আরেকটা ডিম আমরা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, কেমনে খায় আলাদা করতে পারছেন না। কদিন পরে রাখলে এটা গন্ধ বেরিত, পচা একটা গন্ধ বেরিত, এই কারণে আগে ভাগে দিয়ে দিছি। কবুতরগুলা দেখেন নর্মালি গুলা ছাড়ছিলাম, ছাড়ার কারণে দেখেন মাঝে ডিস্টার্ব করতেছে, নিচে আসছে। এই কালো কবুতরটা কিন্তু খুব সুন্দর উঠে, ঠিক আছে, খুব বুদ্ধি জ্ঞান এবং উড়ো যেমন, এবং সঠিক টাইমে কবুতরটা বাসায় আসে। আমি ছোটবেলা থেকে নোটিস করছি যে খুবই ভালো একটা কবুতর, এবং আশা করা যে কবুতরটা যদি আমি টেনে দেই বা ছাড়াছাড়ি করি খুব ভালো করার কথা।
মানে কবুতরটা বেনও যেরকম, মানে বাসার প্রতি গেলে টানও ভালো, এবং কবুতরটা উড়েও ভালো, এবং চাকলা লোকে কিন্তু উড়ে। আরেকটি ভিডিওতে আপনার দেখাবো আমি আপনাদেরকে। বয়স হবে 2 মাস হইব বা 2 পরের বাচ্চা হবে। 2 পরের বাচ্চা এখন কেমন আধা ঘন্টার উপরে ফ্লাই করে এই গরমে, আর শীতে আজ আরো বেশি ফ্লাই করবে। আর এখানে মাদি নর মাঝে মধ্যে এভাবে দিবেন, দেওয়া দরকার আছে, কারণ এভাবে দিলে ওদের একটা চাহিদা আছে, চাহিদা কি হবে। আজকে আমার দুটো কবুতর ছুটে গেছে, একটা নর দেখতেছেন ডাকতেছে জুমগর, এই নটটা। আর আপনারা ওই যে কোনার একটা মানুষ হচ্ছে দুইটা কবুতর ছুটে গেছে। আর ওই যে কালা কবুতর দেখছেন, খুবই ভালো একটা ব্লাডের কবুতর, এবং উড়েও যেরকম এবং ইয়েও করে এরকম। আর ওই যে কোনারে না একদম পিছে, ওই যে কোনারে তিনটা মনে হয় ছয়টা সাতটা কবুতর বসে রয়েছে, এগুলো বাচ্চা কবুতর। এমনকি বাচ্চা কবুতর উঠতে আছে বড়টির সাথেই। ইনশাল্লাহ 3-4 দিন পরে আপনি যখন চাকলা মিলে চাকলাতে উঠবে তখন আপনাদের আমি দেখাবো। আর এই যে কবুতরটা, এই মাদিটা উঠতেছে, এটা বাচ্চা আছে যে খয়রা গলা বলি, খয়রা গলা বাচ্চাটা, ওই যে কালা কবুতর দেন, এটা দেখলে আমার খুব ভালো লাগে। একটা কবুতর মনে করেন ছোটবেলাতে নোটিস করা যে কবুতরটা ভালো করবে কি ভালো করবে না, খুবই বুদ্ধি খুবই জ্ঞান, সময়ের মতো আসে পড়ে একটা কবুতর, এই কবুতরটা ভালো চেয়ে বসে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা কবুতরগুলা, এগুলো আমরা ছেড়ে দিছি জায়গায়। এখানে চারটা আছে, এই যে একটা, এই কবুতরটা বেজি কবুতর, এই কবুতরটা উঠছে, উড়ে এখন নামলো। দেখেন বাচ্চা কবুতর এইভাবে সেট করলে হারানোর চান্স খুবই কম। আর যে কবুতর হারায় যাবে ওটা হারায় গেল, ওটা হারাইলেই ভালো। ছোটবেলা থেকে যে বাচ্চা হারায়, এই বাচ্চা না রাখাই ভালো। দেখেন কীভাবে খাবার খেতেছে। তো আপনারা যারা আছেন বাঞ্জা কবুতর নিয়ে টেনশনে ছিলেন, বাঞ্জা কবুতর ভিডিও করে দিলাম, আশা করি এরপরে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। একটা সমাধান দেখে আপনারা বুঝতে পারবেন। আর বেশি বেশি করে কবুতরে খাবার দিবেন, ভালো খাবার, ভালো ভিটামিন, ভালো ক্যালসিয়াম, তাহলে দেখবেন কবুতরে ভালো কিছু করতে পারবেন। ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ দেখে অবশ্যই পেজটা ফলো করবেন। ইনশাআল্লাহ নেক্সট দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।